নিশানা দেখাতে যাচ্ছে খাজা বাবা। ভোলা অ্যাম্বুলেন্স ডেবিসাবাদ। আজকের দ্বিতীয় দিনের ঘোড়া দৌড় হাট পুকুরিয়া নিশানা দেখাতে চলে যাচ্ছে ভোলা অ্যাম্বুলেন্স। পাঙ্গাসখালীর ঘোড়া নিশানা দেখাতে এসেছে।
সোনপুরের মেলা
চেস নাম্বার পাঁচ
নিশানা দেখাতে এসছে মিনাকা ছোঁয়ানি।
মীনাক্ষী ছোঁয়ানি শালা বোনাই উত্তর চব্বিশ পরগনার ঘোড়া নিশানা দেখাতে এসেছে।
বাম্পার রেস দেখলো
অনেকটা ভালো ঘোড়া।
পুকুরিয়ার মাঠে
হেমচির মাঠে প্রথম স্থান দখল করেছিল এই ঘোড়াটা।
দেখাতে এসছে
দুমকি ভাই ভাইয়ের ঘোড়া নিশানা দেখাতে এসেছে। চেস নাম্বার তেরো নিশানা দেখাতে চলে গেল।
পরে নিশানা দেখাতে এসছে
সিমবেড়ে কাশেমের ঘোড়া নিশানা দেখাতে যাচ্ছে। অনেকটা হাই স্পিড ঘোড়া আছে। দাঁড়িয়া উলা উলা নিশানা দেখাতে চলে গেল। দাঁড়িয়া লাদেনের ঘোড়া নিশানা দেখাতে এসেছে। চেস নাম্বার সাতাশ ডেবিসাবাদ তাম্বির নিশানা দেখাতে চলে গেল। নিশানা দেখাচ্ছে ভাঁড় ওষিদের ঘোড়া নিশানা দেখাতে এসেছে। চেস নাম্বার এগারো। এদিকে গোফরামারি আমিনউদ্দিনের ঘোড়া নিশানা দেখাতে এসেছে। কালকে কালকের দিনে অনেকটা ভালো রেস করেছিল এই ঘোড়াটা,
আমিনউদ্দিন, গোসামারি আমিনউদ্দিন অনেকটা তুড়ে দিচ্ছে নিশানার মুখে।
অনেকটা ভালো ঘোড়া, অনেকটা স্পিড আছে এই ঘোড়াটা। গোপালনগর আলিম ভাইয়ের ঘোড়া নিশানা দেখাতে এসেছে। চেস নাম্বার নয় আলিম ভাই। জকি হচ্ছে শাইনুর, নিশানা দেখাতে চলে গেল। নিশানা দেখাতে এসেছে শালম তরফদার। শালম তরফদারের ঘোড়া কালকেরে এক রাউন্ড ছুটেছিল, কালকেরে নিশানা দেখাতে চলে গেল। চেস নাম্বার তেইশ নিশানা এলো কালো ভাই মাছপুকুরে বাড়ি নিশানা দেখাতে এসেছে। অনেকটা ভালো রেস করে এই ঘোড়াটা, নিশানা দেখাতে চলে গেল। নিশানা দেখাতে চলে গেল ঘাটকান্দা তাবা। চেস নাম্বার পনেরো কুঁড়ির ঘোড়া নিশানা দেখাতে এসেছে সাহেব আলী ভাই কুঁড়ি। চেস নাম্বার উনিশ নিশানা দেখাতে যাচ্ছে নিশানা দেখাতে যাচ্ছে। সীতাকুণ্ডির ঘোড়া নিশানা দেখাতে চলে গেল। দিনে হাট পুকুরিয়া দ্বিতীয় দিনের ঘোড়া দৌড় শুরু হতে চলেছে। আজকের আজও কাল দুদিনের পাঁচ হাজার টাকা করে প্রাইজ ছিল। আজকের নতুন ঘোড়া বলতে শালাবোনাই, উত্তর চব্বিশ পরগনা, সিমবেড়ে কাশেম, এই দুটো ঘোড়া নতুন এসেছে। এদিকে হুম হিমচি রমজান ভাইয়ের ঘোড়াটা নিশানা দেখিয়ে সব এসেছে। অনেক ভালো ভালো ঘোড়া আছে। আলিম ভাইয়ের ঘোড়া, আলিম ভাই, খাজা বাবা, পরস্পর ঘোড়া সব দাগ লাইনে দাঁড়িয়ে গেছে। দাঁড়িয়াউলা, দেবী সাবাদ, আমিনউদ্দিন, ভোলা অ্যাম্বুলেন্স, মাসপুকুরে সন্টু ভাই নিশানা দেখিয়ে চলে এসেছে। সমস্ত ঘোড়ার পিঠে এক এক করে সইজ উঠছে। বাজি ছাড়া হবে, প্রথম বাজি ঘোড়া ছাড়বে। এদিকে লাইনে চলে এসছে শালাবোনাই, উত্তর চব্বিশ পরগনার ঘোড়া। ও ঘন্টা মারলো না, কিছু ঘোড়া অনেকটা দূরে চলে গেল। প্রথম বাজি ঘোড়া ছাড়বে। এদিকে সিমবেড়ে কাশেমের ঘোড়া, আজকের দিনে হাই স্পিড ঘোড়া, ছোট মাঠ, দেখা যাক কেমন ফলাফল করে। আজকের দ্বিতীয় দিনের মেলা, এখানে দুদিনের মেলা ছিল। ঘন্টা মেরে দিয়েছে, প্রথম বাজির ঘোড়া যাচ্ছে। প্রথম বাজির ঘোড়া গেল। এগুলো নিশানা কে কেমন আসে দেখাবো। সিমবেড়ের কাশেমের ঘোড়া অনেকটা লেটে ছাড়ছে। নিশানায় ঘোড়া আসছে। খাজা বাবা, খাজা বাবা প্রথমে, আমিনুদ্দিন, শালাবোনায়, সন্টু, পরস্পর যাচ্ছে নিশানায়। সমস্ত ঘোড়া নিশানায় চলে এলো। এখানে হিট হচ্ছে, দ্বিতীয় হিটের ঘোড়া ছাড়ছে। দ্বিতীয় হিটের ঘোড়া আছে মাসপুকুরে শাহ আলম তরফদার, হিমচি রুমজান, সিমবেড়ে কাশেম। দ্বিতীয় হিটের ঘোড়া ছাড়বে। অনেকটা ভালো ভালো ঘোড়া আছে, ভোলা অ্যাম্বুলেন্স আছে দ্বিতীয় হিটে। ঘাটকান্দা তাওয়া ভাইয়ের ঘোড়া, এই হিটে মাসপুকুরে হাজি সাহেবের পাগড়া আছে। আরও একটা ঘোড়া সবে নিশানা দেখে আসছে, সে ঘোড়াটাও দেখাবো। হিমচি জাহিরুদ্দিনের ঘোড়া আজকেরকার দিনে এই মাঠে নেমেছে, দেখা যাক কেমন ফলাফল করে। দ্বিতীয় হিটে এই সমস্ত ঘোড়া ছাড়বে। এদিকে ঘোড়াগুলো সব রেডি হয়ে আছে, যে কোনো মুহূর্তে ঘন্টা মেরে দিতে পারে। সবে এই ঘোড়াটা নিশানা দেখিয়ে এসেছে, ঘন্টা মেরে দিয়েছে। দ্বিতীয় হিটের ঘোড়া যাচ্ছে, দ্বিতীয় হিটের এই সমস্ত ঘোড়া যাচ্ছে। সিমবেড়ে সিমবেড়ে কাশেম অনেকটা লেটে লাভ ধরলো, দেখা যাক নিশানায় কে কেমন আসে দেখাবো। দ্বিতীয় হিটের ঘোড়া আসছে, প্রথমে কে আসছে? প্রথমে আসছে সিমবেড়ে কাশেম, হেমচি রমজান পরস্পর যাচ্ছে, শালম তরফদার, ভোলা অ্যাম্বুলেন্স পরস্পর যাচ্ছে। আরো ঘোড়া আসছে, সে সমস্ত ঘোড়াকে দেখাবো। মাসপুকুরে হাজি সাহেবের পাগড়া নিশান মুখে অনেকটা স্পিড নিয়ে থাকে এই ঘোড়াটা। এদিকে আরো একটা ঘোড়া আসছে, ঘাটকান্দা তাবা ভাই, সাদা ঘোড়া, অনেকটা বড় সাইজ দিয়ে ঘোড়াটা ছাড়ছে। এর ঘোড়া ছাড়বে, পরস্পর ঘোড়া দাগ লাইনে দাঁড়িয়ে গেছে। ফাইনালিটে ভালো ভালো ঘোড়া, খারাপ ঘোড়াগুলো বাদ দিয়ে ভালো ভালো ঘোড়াগুলো নিয়ে ছাড়ার জন্য। ঘন্টা মারেনি, অনেকটা ভালো ভালো ঘোড়া আছে এই হিটে। মাসপুকুরের শালম তরফদার, শালা বোনাই, সিমবেড়ে কাশেম, ভোলা অ্যাম্বুলেন্স, খাজা বাবা, আলিম, আমিনউদ্দিন, উলা ভাই পরস্পর আছে এই হিটে। ঘন্টা মেরে দিয়েছে। ফাইনাল ফাইনাল হিটে ফাইনাল হিটে তেরোটা ঘোড়া যাচ্ছে। ফাইনাল হিটের ঘোড়া আসছে, খাজা বাবা প্রথমে, গোফরামারি আমিনউদ্দিন, উলা ভাই, ভোলা অ্যাম্বুলেন্স, আলিম ভাই, শালা বোনাই পরস্পর যাচ্ছে নিশানায়। আরো একটা ঘোড়া আসছে, সমস্ত ঘোড়া নিশানায় চলে এলো। খাজা বাবার এই লাল প্রথমে এসেছে, সেকেন্ড এসেছে কে দেখাবো। সেকেন্ড হয়েছিল গোফরামারি আমিনুদ্দিনের ঘোড়া শহীদ হালিমা। দ্বিতীয় রাউন্ডের সমস্ত ঘোড়ার পিঠে শহীদ উঠে গেছে, ঘোড়াগুলো অনেকটা আগে যাচ্ছে দ্বিতীয় বাজি ছাড়ার জন্য। সমস্ত ঘোড়া দাগ লাইনের দিকে আসছে দ্বিতীয় হিটে ছাড়ার জন্য।
ঘন্টা মারছে না, ফাইনাল হিট চলছে। অনেকটা ভালো ভালো ঘোড়া আছে, দাগ লাইন ছাড়া ঘোড়াগুলো অনেকটা দূরে চলে এসেছে। দেখা যাক দাগ লাইনে ঠিকঠাকভাবে দাঁড় করাতে পারে কিনা। ঘন্টা মেরে দিয়েছে, দ্বিতীয় হিটের ঘোড়া যাচ্ছে, ফাইনাল হিট, সমস্ত ঘোড়া যাচ্ছে। নিশানা দেখাবো, ফাইনাল হিটের ঘোড়া আসছে। হিমচি রমজান, আমিনুদ্দিন, খাজা বাবা, সন্টু, আলিম পরস্পর যাচ্ছে, পরস্পর পরস্পর আরো ঘোড়া আসছে। ফাইনাল হিটের দ্বিতীয় ছাড়া আরো ঘোড়া আসছে, দেখাবো। পরস্পর গেল, দ্বিতীয় হিটের ঘোড়া এলো এগুলো। দ্বিতীয় হিটে প্রথম এসেছে হিমচি রুমজান ভাইয়ের ঘোড়া, সই হচ্ছে এই মধু। আর সেকেন্ড কে এসেছে সে ঘোড়াটাও দেখাবো। গোফরামারি আমিনুদ্দিনের এই ঘোড়াটা দ্বিতীয় হিটে এই ঘোড়াটা সেকেন্ড হয়েছে। এর জকি হচ্ছে হালিমা। গোফরামারি আমিনুদ্দিনের ঘোড়া অনেকটা ভালো রেস করে। ফাইনাল হিটের ঘোড়া ছাড়ার জন্য সমস্ত ঘোড়ার পিঠে সইজ উঠছে। পরস্পর দাগ লাইন ছাড়া আস্তে আস্তে ঘোড়াগুলো অনেকটা আগে যাচ্ছে। সমস্ত ঘোড়া দাগ লাইন ছেড়ে অনেকটা আগে যাচ্ছে। কতটা যেতে পারে দেখা যাক। ঘোড়ার পিছনে পিছনে আমরা যাচ্ছি। অনেকটা ভালো ভালো ঘোড়া আছে। হেমচি রুমজান দ্বিতীয় হিটে প্রথম এসেছে, আর গোফরামারি আমিনুদ্দিন অনেকটা দূরে নিয়ে চলে গেল ঘোড়াগুলো। কিছু ঘোড়া দাগ লাইনে আছে। ফাইনাল হিটের এই ছাড়াটা লাস্ট ছাড়া হতে পারে। সমস্ত ঘোড়া আবার আগে যাচ্ছে।
ফাইনাল হিটের তৃতীয় ছাড়া চলছে। সিমড়ে কাশেম, হেমচি রমজান, হাই স্পিড আমিনুদ্দিন, পরস্পর এ ঘোড়াগুলো সব হাই স্পিড ঘোড়া, সব ঘোড়াগুলো আবার যাচ্ছে। কিছু কিছু ঘোড়া হাফ মাঠ চলে গিয়েছে, ছোট মাঠ। কাউন্সিলের রায় টেনে দিল। দড়ির মধ্যে যে ঘোড়াগুলো থাকবে ওইগুলো ছাড়বে, বাইরে যেগুলো থাকবে ওগুলো বাদ। অনেকটা একসাথে করেছিল ঘোড়াগুলো, কিন্তু ঘন্টা মারতে পারলো না। লাস্ট ছাড়া অনেকটা এদিক ওদিক হবে, সব আবার দাগ লাইনে যেতে হবে। মাসপুকুরে শাহ আলম তরফদার, চেস নাম্বার তেইশ, হেমচি রমজান আলিম ভাই ঘন্টা মেরে দিয়েছে। তৃতীয় হিটের ঘোড়া যাচ্ছে, তৃতীয় হিটের ঘোড়া নিশানায় কে কেমন আসে দেখাবো। তৃতীয় হিটের ঘোড়া আসছে নিশানায়, নিশানায় কে আগে আসতে পারে? নিশানায় আসছে গোফরামারি আমিনুদ্দিন, খাজা বাবা, হেমচি রমজান, শালাবানাই ভোলা অ্যাম্বুলেন্স, মাসপুকুরের সন্টু ভাই, হাজি সাহেবের ঘোড়া, পরস্পর সিমবেড়ে কাশেম, পরস্পর যাচ্ছে। তৃতীয় হিটের ঘোড়া ছিল এগুলো, তৃতীয় হিটের ঘোড়া যাচ্ছে। দেখা যাক আরো একটা রাউন্ড দিতে পারে, আরো একটা ঘোড়া আসছে দেখা। গোফরামারি আমিনুদ্দিনের এই ঘোড়াটা শহীদ ছিল হালিমা। তৃতীয় হিটে এই ঘোড়াটা ফার্স্ট এসেছে, ঘোরাচ্ছে আলাউদ্দিন দা। গোফরামারি আমিনুদ্দিনের ঘোড়া সেকেন্ড কে এসেছে সে ঘোড়াটাও দেখাবো। তৃতীয় হিটে এই ঘোড়াটা সেকেন্ড হয়েছে, খাজা বাবার লাল ঘোড়াটা। আর তিনে কে হয়েছে সে ঘোড়াটাও দেখাবো। আমিনুদ্দিনের ঘোড়ার শহীদ হচ্ছে হালিমা। হালিমার পেছনে অনেক দর্শক, অনেকে ভিডিও বানাচ্ছে হালিমাকে নিয়ে। চেস নাম্বার তিন, তৃতীয় হিটে তৃতীয় হয়েছে এই হেমচি রমজান ভাইয়ের এই ঘোড়াটা।
তিনটে হিটে তিনটে ঘোড়া ফাঁস হয়েছে, ওই জন্য করে আরও একবার ঘোড়া ছাড়ার জন্য নিয়ে যাচ্ছে। সমস্ত ঘোড়া আরও একবার ছাড়বে। দাগ লাইন ছাড়া অনেকটা দূরে নিয়ে চলে গেছিলো ঘোড়াগুলো। লাস্ট হিটের ঘোড়াগুলো ছাড়বে। এই রাউন্ডটা শেষ হতে পারে ঘোড়া দৌড়। সমস্ত ঘোড়া দাগ লাইনের দিকে আসছে। ফাইনাল হিটের লাস্ট ছাড়া। ঘন্টা মারছে না, আবারও ঘোড়াগুলো অনেকটা দূরে চলে যাচ্ছে। সব অনেকটা দূরে চলে গেল। আবার পরস্পর সব ঘোড়া দাগ লাইনে আসবে। এই ঘন্টা মেরে দিয়েছে, ঘন্টা মেরে দিয়েছে। লাস্ট হিটের ঘোড়া যাচ্ছে। নিশানায় কে কেমন আসে দেখাবো। লাস্ট হিটের ঘোড়া আসছে নিশানায়, লাস্ট হিটে। এই তো পরস্পর সমস্ত ঘোড়া আসছে, পরস্পর গেল লাস্ট হিটের ঘোড়া। সমস্ত ঘোড়া চলে এলো।
ঘুটিয়ারি শরীফ সিরিয়াল নাম্বার চার। দ্বিতীয় স্থান অধিকার করেছে আমিনউদ্দিন মোল্লা, গোবরামারি, সিরিয়াল নাম্বার তিন। তৃতীয় স্থান অধিকার করেছেন শাকির মোল্লা, বটতলা, সিরিয়াল নাম্বার নয়। চতুর্থ স্থান অধিকার করেছেন ভোলা অ্যাম্বুলেন্স, সিরিয়াল নাম্বার তেত্রিশ। পঞ্চম স্থান অধিকার করেছেন নাজিম সর্দার, নারায়ণগড়, সিরিয়াল নাম্বার ছয়। তাই প্রথম দিনের প্রথম স্থান অধিকার করেছেন খাজা বাবা mobile centre, Ghutiari Sharif, serial number চার। ভাই, আপনার সোয়ারি নাম্বারটা নিয়ে আপনি আমাদের মূল মঞ্চে চলে আসুন।
প্রথম দিনের ঘোড়া দৌড়ের কে কেমন হয়েছে তুলে দিল।
খাজা বাবা, অর্থাৎ দ্বিতীয় দিনের প্রথম স্থান অধিকার করেছেন আমিনউদ্দিন মোল্লা, গোবরামারি, সিরিয়াল নাম্বার তিন।
দ্বিতীয় দিনের ঘোড়া দৌড়ের
দ্বিতীয় স্থান অধিকার করেছেন শাকির মোল্লা, বটতলা, সিরিয়াল নাম্বার নয়। তৃতীয় স্থান অধিকার করেছেন উত্তর হাটপুকুরিয়া ইব্রাহিম লস্কর, সিরিয়াল নাম্বার দুই। চতুর্থ স্থান অধিকার করেছেন ইলিয়াস মোল্লা পুড়ি, সিরিয়াল নাম্বার দুই, পুড়ি, সিরিয়াল নাম্বার উনিশ। পঞ্চম স্থান অধিকার করেছেন মুস্কান খাতুন, সিরিয়াল নাম্বার ছয়, মাসপুকুর।
দ্বিতীয় দিনের পুরস্কার ছিল এটা।
আজকের কা প্রথম পুরস্কার তুলে।